তৃণমূলের ওই চামচাটা কই? সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কাকে ইঙ্গিত করে এই ধরনের কথা? হ্যাঁ, আমরা যার কথা বলছি তিনি হচ্ছেন বিজেপির একজন নেতা এবং নিজেকে আইনজীবী বলে থাকেন, তরুণ জ্যোতি তিওয়ারি। ফেসবুকে গেলে আপনারা দেখতে পাবেন একাধিক বিদ্বেষীমূলক পোস্ট তিনার ফেসবুক অ্যাকাউন্টে ঘুরপাক খাচ্ছে। কিন্তু কোনো ব্যাপার নাই, ইনাদের নামে কোনো ধরনের অ্যাকশন হবে না। আপনি প্রতিবাদ করতে যাবেন, সংবাদ মাধ্যম সত্য খবর পরিবেশন করবে, আইনি নোটিশ আপনাকে ধরিয়ে দেওয়া হবে। চলুন, আজকে আবার আর একটা ফেসবুক পোস্ট করেছেন। তিনি জিম নওয়াজকে উদ্দেশ্য করে লিখেছেন যে তিনাকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, ওই তৃণমূলের চামচাটি কোথায়, দেখতে পাওয়া যাচ্ছে না। আইনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে তিনাদের অধিকার, তিনাদের যে লড়াই, সেই লড়াই চলবে। এই যে বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে এবং তরুণজ্যোতি তেওয়ারির গরম গরম যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্ট ঘিরে কোনো রকমই আইনি মাধ্যম না তিনার কাছে কোনো একটা নোটিশ গিয়েছে, না তিনাকে কোনো রকম একটা সচেতনার বার্তা দেওয়া হয়েছে যে আপনি সজাগ হন। ইনারা চাইছেন যে বাংলায় 26-এর আগে বিধানসভা ভোট রয়েছে, তার আগেই তিনারা চাইছেন যে সেখানে এই বাংলাতে একটা উত্তেজনামূলক কিছু তৈরি করা যাক। তারই উদ্দেশ্য নিয়েই সেই বিজেপি কিন্তু একের পর এক কাজগুলো করে চলে যাচ্ছে। 5ই মার্চ মুসলিম বৃদ্ধা মাফিকুল ইসলামকে এক যুবতীর ট্রেনে মারধর কাণ্ড। অন্যদিকে আবার 2 থেকে 3 দিন আগে আবার মুর্শিদাবাদ জেলার নওদাতে ঘটে গেল আবার একটা রাসুল সাল্লাল্লাহু সাল্লামকে এবং আল্লাহর নামে কুরুচিকর মন্তব্য করা নিয়ে উত্তেজনামূলক বাতাবরণ সৃষ্টি করা হয়েছিল নওদাতে। রাকেশ ঘোষ তার নাম। তরুণজ্যোতি তিওয়ারি হয়তো ভুলে গেছে যে তার নাম রাকেশ ঘোষ না, রাকেশ ইসলাম হয়তো ছিল। এই ধরনের যে নানা ধরনের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে, তো এই বাতাবরণের মাধ্যমে তিনি কি আইন ভাঙছেন না, না কি তিনি আইনের রক্ষক হিসাবে কাজ করছেন? আজকে আপনাদেরকে যেটুকু বলি যে তরুণজ্যোতি তিওয়ারি যে পোস্ট করেছেন জিম নওয়াজকে উদ্দেশ্য করে, তিনি ফেসবুকে নেই, তিনাকে দেখতে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে মনে করিয়ে দিই যে জিম নওয়াজের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তিনি একটা ভিডিও বার্তাও দিয়েছেন। তিনি বলছেন যে তিনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একাধিক রিপোর্ট করা হয়, বিজেপির IT সেলের পক্ষ থেকে একাধিক রিপোর্ট করা হয় এবং সে রিপোর্টের মাধ্যমে তার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কিন্তু তিনি থেমে থাকেননি, তিনি ফেসবুকে মেল করেছেন, যাবতীয় যে ঘটনাটি ঘটেছে তিনি তার পরিপ্রেক্ষিতে উত্তর চেয়েছেন কিভাবে তার অ্যাকাউন্টটিকে ফিরিয়ে দেওয়া যায়। তিনি ফেসবুক অ্যাকাউন্ট ছেড়েও পালিয়ে যাননি আর মাঠের ময়দান ছেড়েও তিনি পালিয়ে যাননি।
অন্যদিকে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার, কে বলছেন মুসলিমদের চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে, কে বলছে কাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই ধরনের যে ভাষাগত দিক, সেই ভাষাগত দিক কিভাবে কথাগুলো একজন যিনি বিধায়ক এবং বর্তমানে তিনি রয়েছেন বিরোধী দলনেতা রাজ্যের, কিভাবে তিনি এই কথাগুলো বলছেন, এই সমস্ত প্রশ্ন কি প্রশাসন করবে না? এই সমস্ত প্রশ্ন কি মমতা ব্যানার্জির সরকার কি তাদেরকে করবে না? কাকে চ্যাংদোলা করে মাঠে ফেলার কথা বলছে? এই ধরনের উস্কানিমূলক কথাবার্তার জন্যই তো বাংলায় অশান্তির পরিবেশ সৃষ্টি হচ্ছে। সঠিকভাবে সরকার নিজেরও ভোট ব্যাংক বাঁচানোর জন্য এই যে প্রক্রিয়াগুলোকে চালিয়ে যাচ্ছে, কারণ আগামীতে 26 ভোট, মুসলিম ভোট ব্যাংক প্রয়োজন রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে একাধিক আসনে তৃণমূলকে জয়ী হতে হবে। তার জন্য যে যা বলছে বলুক, আমরা নিরপেক্ষ ভূমিকা পালন করব। কিন্তু একাধিক জায়গায় যেভাবে উস্কানিমূলক বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে এবং একের পর এক মুসলিমকে টার্গেট করা হচ্ছে, এই বিষয়ে মমতা ব্যানার্জি চুপ কেন? মমতা ব্যানার্জি কি মুখে কুলু পেটে বসে আছেন? অন্যদিকে শুভেন্দু অধিকারী গরম গরম ভাষণ দিয়েই চলে যাচ্ছেন, তার বিরুদ্ধে কোনো রকম আইনি নোটিশ তো কি, তার বিরুদ্ধে কোনো রকম মামলা পর্যন্ত হয় না। সংবাদ মাধ্যমের কর্মীরা যদি সত্য ঘটনাটা অবলম্বন করে সেটাকে তুলে ধরছে, তার বিরুদ্ধে আইনি নোটিশ চলে যাচ্ছে। এই তো হচ্ছে প্রশাসনের ভূমিকা এবং সরকারের ভূমিকা। আপনারাই ঠিক করুন যে বাংলায় 26 নির্বাচনের আগে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কোন আবহাওয়াটাকে তৈরি করা হচ্ছে। একদিকে তরুণজ্যোতি তিওয়ারির এই গরম গরম ভাষণ, অন্যদিকে সমাজকর্মী জিম নওয়াজকে টার্গেট করে নানা ধরনের কথাবার্তা এবং তার পাল্টায় জিম নওয়াজ কি বলছেন চলুন আপনাদেরকে শুনিয়ে দিই।
গতকাল থেকে অনেকেই আমায় হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং মেসেজ করে জানতে চেয়েছেন যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি দেখা যাচ্ছে না কেন। আমি তাদের আমার মতো করে রিপ্লাই জানিয়েছি যেটা ঘটনা ঘটেছে সেটা। আজ সকালবেলাতে তরুণজ্যোতি তিওয়ারি নামে বিজেপির একজন নেতা, তিনি আমার ফেসবুকের পোস্ট স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছেন এবং বলেছেন যে আমি নাকি ময়দান ছেড়ে পালিয়ে গেছি এবং আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি নানান কথা। তো আমি একথা সকলকে জানাতে চাই, আমি ময়দান ছেড়ে পালাইনি, আমি ময়দানে রয়েছি। ফেসবুক অ্যাকাউন্ট আমি ডিলিটও করিনি, বরং বিজেপির IT সেলের হাজার হাজার যারা কর্মী তারা আমার ফেসবুকে রিপোর্ট করেছে এবং ফেসবুক অথরিটি আমার ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড করেছে, তবে আমাকে অ্যাপিল করার সুযোগ দিয়েছে। আমি ফেসবুক অথরিটির কাছে অ্যাপিল করেছি। অ্যাপিলের রিপ্লাই 24 ঘন্টার মধ্যে পাওয়া কথা, হয়তো আজকে সন্ধ্যে 7টার মধ্যে আমি পেয়ে যাব। আশা করছি আমার ফেসবুক অ্যাকাউন্টটি আবার ফিরে আসবে এবং যদি অ্যাপিল করার পরও না আসে, তারপরেও যে অন্যান্য প্রসিডিওর রয়েছে সেগুলো আমি মেনটেন করব। তবে কথা আমি বলতে চাই যে তরুণজ্যোতি তিওয়ারি যে দাবি করেছেন আমি মাঠ ছেড়ে পালিয়ে গেছি, সর্বৈব মিথ্যে কথা বলেছেন। তারা ব্যাকফুটে চলে গেছেন আমার লড়াইয়ের ফলে, আমাদের লড়াইয়ের ফলে। সেই কারণে এই অপপ্রচার করছেন। তরুণজ্যোতি তিওয়ারিদের ভয় পাওয়ার কোনো অর্থ নেই। আমি মাঠ ছেড়ে পালাইনি, ফেসবুক ছেড়ে পালাইনি। আমাদের লড়াই চলতে থাকবে এবং এই বিজেপি নামক, আরএসএস নামক বর্বর সাম্প্রদায়িক দাঙ্গাবাজ শক্তির বিরুদ্ধে, তরুণজ্যোতি তিওয়ারিদের বিরুদ্ধে আমার লড়াই চলতেই থাকবে। ধন্যবাদ।
আপনারা শুনছিলেন জিম নওয়াজের কথা। তিনি তিনার বক্তব্যের মাধ্যমে কি বললেন যে তিনার ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো যাবতীয় প্রক্রিয়া চলছে, তিনি মাঠ ছেড়ে পালাননি, তিনি মাঠের মধ্যে রয়েছেন। আইনির মাধ্যমে তিনি এই যে ঘটনাক্রমে তিনি লড়াইয়ের ময়দানে নেমেছেন, তার শেষ কিন্তু দেখেই ছাড়বেন বলে তিনি জানালেন। অন্যদিকে আপনাদেরকে বলি যে যে সমস্ত বিজেপির যে সমস্ত নেতারা রয়েছে, এই অমিত মালব্য থেকে চালু করে যারাই রয়েছেন, তারা একের পর এক উস্কানিমূলক ভাষণ দেন। এদের বিরুদ্ধে কোনো রকম আইনি নোটিশ হয় না, এদের বিরুদ্ধে কোনো রকম কেস হয় না। কিন্তু আপনি আর আমি যদি প্রতিবাদ করি, তাহলে আমার আর আপনার বিরুদ্ধে আইনি নোটিশ চলে যাবে। তো দর্শক, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আপনাদের আজকে এই খবরটি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে এগিয়ে দিবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।